আর একটা কথা মনে রাখবেন, কেউ খারাপ ভাববেন, আপনি যদি বিড়ি সিগারেট পান খান, আপনি কৃষ্ণ নাম করলেও সেটা ভগবানের সেবায় লাগবে না, লাগবে না, লাগবে না। কারণ ভগবানের যেটা সেবার মুখ, সেখানে আপনি বিড়িও ফোঁস ফোঁস টেনে দেবেন, খৈনিও গজ গজ খেয়ে দেবেন, গুটকাও ঢেলে দেবেন, লাল জলও ঢেলে দেবেন, আর আপনি হরি হর, ভগবান বলে কচু, ওটা ড্রেন, ড্রেন, ওটা মুখ নয়। তাহলে ভগবানের নাম গাইতে গেলে তোমার মুখকে পরিষ্কার করতে। তুমি যতই তুলসীর মালা পরো আর যতই তুমি বৈরাগী সাজো, তোমার মুখটাই তো ঠিক নাই যেখান থেকে কৃষ্ণ নাম বেরোবে। আবার অনেকের কিন্তু মুখ ঠিক, কিন্তু যা কটু কথা গো, এমন বিষের মতন কথা, ও বাবা, ওটা সমুদ্র মন্থনে কি বিষ উঠেছিল, একটা ডবল পাওয়ার। এমন কথা বলে দেবে যে মনে হয় তার মুখ দেখে। দেখুন আমার দলের লোকগুলো কত ফুর্তি করছে, জানে কে করে এইটা, ওদের খুব খবর আছে। প্রেম সে ওই জন্য মাঝে মাঝে পাণ্ডব হয়েও কৌরব শিবিরে খাবার খায়, বেটাদেরকে টেনে আনি ঠিক হয়। প্রেম সে বলো রাধে রাধে। তাহলে দেখো মায়েরা, এটা এতগুলো কথা বললাম, সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ পদে পদে সর্বনাশ। কি?